নমস্কার, Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজ মঙ্গলবার, এখন সকাল বাজে ৫:৪৫। সকাল সকাল ঘুম ভেঙে গেছে। আজ তো সারা রাত বৃষ্টি হয়েছে, অঝোরে বৃষ্টি হয়েছে। দেখছি বাইরেটায় দেখছি একদম একদম জলে জল হয়ে রয়েছে ব্যালকনিতে এখনও। তো সব গাছগুলো একটু স্বস্তি পালো বৃষ্টির কারণে। এবার বর্ষাকালে খুব একটা কিন্তু বৃষ্টি নেই। তো সব জানলা দরজাগুলো সকালবেলায় খুলি, পরে সব ঘরের কাজগুলো সেরে তারপর উপরে যাব ছাদ বাগানে। সারা রাত আজ বৃষ্টি হয়েছে, দেখি আমার ছাদ বাগানের কী অবস্থা, উপরে যেতে হবে। তো প্রচুর গাছ, আর এই বৃষ্টির জলে গাছগুলো এত সুন্দর সতেজ হয়ে উঠেছে, খুব ভালো লাগে। তো সকালবেলায় সকালে ভেতরের ঘরের যে কাজগুলো টুকটাক থাকে, এগুলো তো যারা আমার কাজ করে তো ওরা তো এগুলো সব ঠিক মতন গুছিয়ে করে না, ওদেরকে তার জন্য সে নিজেকেই একটু করে নিতে হয়। সব করে আমি যাব এখন ছাদ বাগানে। তো দেখুন ব্যালকনিতে একদম জল ভর্তি হয়ে রয়েছে টবগুলোর গোড়াতে, ঝাপটা এসছে রাত্রে, তো এগুলো একটু হালকা একটু মুছে দিই। অ্যালোভেরা সুন্দরীটা কি সুন্দর হয়ে উঠেছে দেখুন। এটা একটা চায়ের কেটলি ছিল, সেই কেটলিটাতে খারাপ হয়ে গেছিলো, সেটাতে একটু কালার করে আমি চোখ মুখ ড্রয়িং করে দিয়েছি। তো কাল গিয়েছিলাম আমি বাজারে, বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছিলাম, মাছটা বের করে রাখলাম, মাছের ঝোল করব। আর চালটাও বের করে চাল ধোয়া জলটা রেখে দিলাম। ছাদে যাব, ছাদ বাগানে যাব, চাল ধোয়া জলটা নিয়ে যাব। আর এই আটাটাও শেষ হয়ে এসছে, আটার প্যাকেট নিয়ে এসছে ছেলে, আটাটা ঢেলে রাখি। আশীর্বাদ আটাটা কিন্তু খেতে ভালো, খুব সুন্দর। আশীর্বাদ আটাটাই বেশি খাওয়া হয়। এসব করে এখন যাব, চলুন আমি ছাদ বাগানে যাই। তো চাল ধোয়া জলটা এখন নিয়ে ছাদ বাগানে যাব। জানলাগুলো সব খুলি। তো এখন ছাদের দিকে গিয়ে দেখি কি অবস্থা। সারা রাত তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সব জায়গায় জলে জল হয়ে রয়েছে, দেখছি ব্যালকনিগুলো সব ভিজা। তো এখন ছাদ বাগানে গিয়ে দেখি কি অবস্থা ছাদ বাগানে। তো দেখুন ছাদ বাগানে তো আমার গাছগুলো একদম বৃষ্টির জল পেয়ে পুরো সতেজ হয়ে উঠেছে।
পাতাগুলো সব দেখছি ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিকে রয়েছে কয়েকটা ডাঁটা। এত ডাঁটা হয়েছে না খেতে, কি বলবো, ডাঁটা তুলে শেষ করে পারছি না, এত ডাঁটা। ডাঁটা শাক হয়েছে। কচু পাতার উপরে কি সুন্দর জলটা পড়ে আছে দেখুন, এত ভালো লাগে না এই কচু। কচু শাকগুলোও আমি বেশি দিন কিন্তু লাগাইনি, অল্প কিছুদিন হলো কচু শাক খেয়েছিলাম, তার মাথাগুলো ছাদ বাগানে এসে বসিয়ে দিয়েছিলাম। আর সুন্দর গাছগুলো হয়ে গেছে। আর গোড়াতে দেখছি কিন্তু লতিও হয়েছে। এই লতি তুলে নিজের ছাদ বাগানের থেকে সবজি তুলে খেতে কী যে ভালো লাগে, কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে ছোটো ছোটো জলের বোতলগুলো দিয়ে হ্যাঙ্গিং করেছি। তো সকাল সকাল দেখছি গাছে বেশ ফুল ফুটেছে। আর এই ছোটো জবাগুলো, পিঙ্ক কালারের জবাগুলো এখনও ফুটে পারেনি। তা চলুন এখন আমি উপরের ছাদে যাই। তো উপরের ছাদে চলে এসেছি। এখানে তো আমার একদম জঙ্গল হয়ে গেছে ছাদ বাগান। দেখলে কি মনে হচ্ছে বলুন, এটা ছাদ বাগান মনে হচ্ছে নিচে কোনো জমিতে চলে এসছেন। হ্যাঁ, তো যাই হোক, ছাদ বাগানে এখনও বরবটি গাছগুলোতে দেখছি বরবটি হয়নি। তা আজ এখান থেকে বেশ কিছু লেবু তুলবো। আমি এক জায়গায় যাব আজ, তো সেখানে আমি নিয়ে যাব কিছু লেবু আর আমার ক্ষেতের ডাঁটা নিয়ে যাব আমার ছাদ বাগানের। আর দেখুন আম গাছে কি সুন্দর আমও ধরেছে, সুন্দর আম হয়েছে। আমের যে থোকাটা ছিল আবার নতুন করে দেখছি আমের মুকুল এসছে। এটা তো সেই 12 মাসি আম গাছ, আপনাদের আগে একবার দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার আপেল গাছ। আপেল গাছের ডালগুলো সব কেটে দিয়েছিলাম, সুন্দর ঝোপালো হয়ে গেছে। আর এই বরবটি গাছগুলো এখনও ঠিক মানে বেড়ে পারেনি। আমার অনেকটা দেরি করে আমি বরবটি গাছ এবারে লাগিয়েছি। বাতাবি লেবুগুলো দেখতে পাচ্ছি গাছে বেশ ভালোই হয়েছে। বাতাবি লেবু এখানে অনেকগুলো হয়েছিল, তো সব ঝরে গেছে। আর এই এখন দুটো তিনটে আছে। এই সবেদা তো এবার পাকতে শুরু করেছে, মাঝে মধ্যে পেকে দেখছি নিচে পড়ছে, পাখিতেও খেয়ে যাচ্ছে, বুঝতে পারি না কখন সবেদা পেকে পাকছে। আর উচ্ছে তো কাল প্রচুর তুলেছিলাম। এটা হচ্ছে তরমুজ। তরমুজ আমি একটা তুলে ফেলেছি, কাঁচাই ছিল, খুব একটা পাকেনি। তো এখন ডাঁটা তুলব। তো দেখুন জঙ্গল হয়েছে কি একদম, আমি ঢুকতে পারছি না। আর বৃষ্টির জলে পুরো সমস্ত গাছের পাতায় জল, তার ভেতরে দিয়ে ঢুকে আমি ডাঁটাটা তুললাম। দেখুন কত বড় ডাঁটাটা, তো আমার থেকেও লম্বা ডাঁটা, আর কত মোটা হয়েছে টবের মধ্যে। তো এত সুন্দর সবজি কার না তুলতে ভালো লাগে বলুন। তো পুরো আমি ভিজে গেলাম একদম, গাছের পাতায় প্রচুর জল, পুরো দেখুন আমার মাথা টাথা পুরো ভিজা। তো ওখান থেকে তো একটা বড় ডাঁটা তুললাম, ওই ডাঁটাটা হচ্ছে লাল ডাঁটা, ওটা অন্য ডাঁটা, আর এটা সাদা রঙের, এটা কাটোয়া ডাঁটা। তো এই ডাঁটাটাও কিছু তুলি, দু রকমের ডাঁটা নিয়ে যাব।
এত সবজি হয়, সবাইকে দিয়ে খেতে বেশ ভালো লাগে। তবে এত তুলেও আমি এবার শেষ করতে পারছি না, এত সবজি হয়েছে। এই বেদিটার মধ্যে এত সবজি হয়, যখনই যাই লাগাই। গত বছর আমি লাগিয়েছিলাম ভেন্ডি, এই বছর ভেন্ডি গাছ একটা লাগিয়েছি, তাও ছোট্ট টবের মধ্যে। দেখুন এই টব ডাঁটাটা পুরো আমার থেকে লম্বা। তো ডাঁটা আর লেবু সব তুললাম, এগুলো নিয়ে এখন নিচের দিকে যাব। তো গত বছর আমার ছাদ বাগানে প্রচুর ভেন্ডি হয়েছিল, এবার ভেন্ডি অত লাগাইনি, এবার ডাঁটা শাক লাগিয়েছি, এটাই বেশি হয়েছে। এবার আমি তো বাইরে গিয়েছিলাম ওই সময়, আমি কল্পা কিন্নরে গিয়েছিলাম, ছিলাম না, তাই আমি ডাঁটা শাকের দানাটা ফেলেই চলে গেছিলাম, আর খুব একটা যত্ন করা হয়নি, তাই সমস্ত ধরনের সবজি আর লাগানো হয়নি। তো ডাঁটা শাকগুলো নিয়ে এখন নিচে যাই, আমি এখন স্নান করে বেরোবো আবার। তো এত ভালো লাগে নিজের ক্ষেতের সবজি তুলতে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দেবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।